আসসালামু আলাইকুম, আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম ভালোবেসে বিয়ে করার একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করছেন বা অনেকেই ব্যবহার করেন। তো এই মন্ত্রটি আমি আপনাদের মধ্যে উন্মুক্ত করে দিব। আপনারা ভালোভাবে জানার জন্য, ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। যদি কোথাও কোনো স্কিপ করে যান বা টেনে যান, সেক্ষেত্রে কিন্তু মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে আপনাদের ভুল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু মন্ত্রটি দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন না। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দিব। তার আগে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা বলেন যে গুরুজি একটা মেয়েকে ভালোবাসি, বিয়ে করতে চাই, কিন্তু সেটা হয়তো পরক্ষণ এখন ভালো ছিল, পরক্ষণ সেটি খারাপ হয়ে গেছে, সম্পর্ক ভালো নেই, এই সে অনেক কিছু বলে থাকেন, তো তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি বা এই কাজটি অবশ্যই প্রযোজ্য। আর এই কাজটি করতে হলে অবশ্যই মূর্তির মাধ্যমে করতে হবে। আপনারা জানেন মূর্তির মাধ্যমে কালো জাদু করা হয়, আর এই কালো জাদুর মাধ্যমেই বা সব কিছু করা যায়। আর এটা কিন্তু ঠিক কালো জাদুর এই মধ্যবর্তী বা কালো জাদুর মতোই কিন্তু কাজ করবে। তো কীভাবে কাজ করবেন সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো যদি আপনারা বুঝেন তো কোনো কথা নেই, না বুঝলে আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো যদি তারপরেও যারা অজ্ঞ মন্ত্র তন্ত্র মন্ত্র সম্পর্কে ভালোভাবে বোঝেন না, জানেন না, তো তাদেরকে আমি বলতে চাই অবশ্যই আপনার কাছে থাকা সিদ্ধিগুরু, তান্ত্রিক গুরু যারা থাকে তাদের কাছ থেকে ভালোভাবে জেনে নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজ করবেন। যদি আপনারা না জেনে না বুঝে কাজ করতে গিয়ে যদি কোনো ব্যাঘাত ঘটে, তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তো আপনারা কিভাবে কাজ করবেন সমস্ত কিছু বলে দিচ্ছি। তার আগে চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ওম নম সুসং স ওম নম বশীকরণ ফলময় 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 ফলময়। এই মন্ত্রটি আপনারা প্রথমত পাঁচশত একান্ন বার জপ করে নেবেন। আর এই মন্ত্রটি জপ করতে হলে অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্রটি জপ করতে হবে। আর এই মন্ত্রটি কৃষ্ণ পক্ষের তিথিতে মন্ত্রটি জপ করে সিদ্ধি করে নিতে হবে। অবশ্যই কৃষ্ণের পক্ষের তিথিতে মন্ত্রটি জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা যেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভালোবেসে বিয়ে করতে চান, আপনারা তাকে ফলো করবেন। ফলো করে তার পায়ের নিচ থেকে, তার বাম পায়ের নিচ থেকে কিছু মাটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নিয়ে এসে সেই মাটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন। একটি পুতুল তৈরি করবেন আর পুতুলটাও অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে তারপরে পুতুলটা তৈরি করবেন। আর পুতুলটা তৈরি করা হয়ে গেলে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন। নাম লিখে সেই কাগজটি দলামলা করে বা ভোজপাতার উপরে লিখে সেই ভোজপাতাটি দলামলা করে তাবিজ আকারে সেটি পুতুলটির পেটের ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে পুনরায় মন্ত্রটি একশত আটবার জপ করবেন এবং যেখানে বসিময় ফল নাই অমুকই জায়গায় আপনারা তার নাম উচ্চারণ করবেন। উচ্চারণ করে এইভাবে একশত আটবার জপ করে পুতুলটির উপরে তিনটি ফু দিবেন। তার আগে অবশ্যই পুতুলটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। আমার পূর্বে একটি ভিডিওতে পুতুলের প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র দেওয়া আছে, সেখান থেকে আপনারা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি দেখে নেবেন। দেখে নিয়ে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রতিষ্ঠা করে নিয়েই তারপরে মন্ত্রটি একশত আটবার জপ করবেন। তারপরে পুতুলটির উপরে ফু দিবেন, তিনটি ফু দিবেন। দেওয়ার পরে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ভুসপাতা বা কাগজের উপরে লিখে পুতুলের পেটের ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে তারপরে আপনার পুতুলটি আপনার বুকে জড়িয়ে ধরে রাখবেন মিনিমাম দশ মিনিট। আর দশ মিনিট এইভাবে জড়িয়ে ধরে রাখবেন, এমনভাবে রাখবেন যাতে আপনার মনে করবেন যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে। এরকম আপনার মনের ভিতরে জাগ্রত করতে হবে, অনুভূতি রাখতে হবে। তো এইভাবে অবশ্যই আপনাদের তিন দিন এই কাজটি করতে হবে, মিস করলে চলবে না। তিন দিন আপনাদের কাজটি করা হয়ে গেল। তারপরে ওই পুতুলটিকে পুতুলটিকে আপনারা যে কোনো অশ্বত্থের গাছ বা এই বট পাকুড় এগুলো গাছের নিচে আপনারা সুন্দরভাবে গাছের পূর্ব সাইডে গাছের পূর্ব সাইডে পুতুলটিকে দাফন করে আসবেন। দেখবেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যত রকমের কঠিনই হোক না কেন সে আপনার বাধ্য হয়ে আপনার পদতলে আসছে, সে আপনাকে নিজেই বিয়ের প্রস্তাব দেবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে আপনাদের অসুবিধা হবে না। আর তারপরেও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে পরামর্শ করে নিতে পারবেন। যদি আপনাদের জানতে অসুবিধা হয় সেটি জেনে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।